প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিশিষ্ট সমাজসেবী অসিত মণ্ডলের উদ্যোগে খোট্টাডিহি গ্রামবাসীর পরিচালনায় ও পাণ্ডবেশ্বর লায়ন্স ক্লাব ও সেবী কেয়ার হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও কম্বল বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি জামুরিয়া শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি হেল্প সেন্টার প্রাঙ্গণে হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও স্বাস্থ্য শিবিরে রয়েছে চক্ষু পরীক্ষা, blood group, sugar test, ECG সহ আরও বেশ কয়েকটি স্বাস্থ্য শিবির। এছাড়াও এই অনুষ্ঠানের মধ্যে শ্যামলা অঞ্চলের প্রায় 1000 গরিব দুস্থ পরিবারের হাতে কম্বল তুলে দেওয়া হয়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আজকে আমাদের দেখুন, এটা প্রতি বছরের মতন এবছর আমরা এটা আমাদের করে আসি। আমাদের বলতে পারেন যে পাণ্ডবেশ্বর লায়ন্স ক্লাবের সহযোগিতায় আই ক্যাম্প, যেটা রানীগঞ্জ আই হসপিটাল করে, স্বাস্থ্য শিবির করেছি আজকে আমাদের হরিপুর সিবি কিওর মাল্টি স্পেশালিটি hospital, তার সহযোগিতায় স্বাস্থ্য শিবির, আর আমরা দুস্থ মানুষকে কম্বল বিতরণ, এই তিনটে অনুষ্ঠান আজকে আমরা করেছি।
দেখা যায় শ্যামলা অঞ্চলে বিভিন্ন উৎসবে সাধারণ মানুষদেরকে কিছু না কিছু বিতরণ করা হয় এবং স্বাস্থ্য শিবিরও করা হয়। আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, আগামী দিনে আমরা একটা উদ্দেশ্য নিয়ে শুরু করেছি যে মানুষের সাথে মানুষের পাশে। প্রত্যেকটা জায়গায় আমাদের পঞ্চায়েত বলুন, সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, প্রত্যেকটা জায়গায় আমরা চেষ্টা করেছি মানুষের সঙ্গে নিয়ে সমস্ত রকম সমাজসেবামূলক কাজ, সেটা সরকারিভাবে হোক, সেটা আমাদের বেসরকারিভাবে মানুষের সাথে আমাদের কর্মকর্তা আছেন, যারা আমাদের টিম আছে, সেই টিম আমরা একসঙ্গে সবাই মিলে একসঙ্গে নেমে পড়ি এবং মানুষের যে সমাজসেবামূলক কাজ হোক, সেটা মানুষের সুখের সময় আমরা পাশে না থাকলেও প্রত্যেকটা সময় চেষ্টা করি মানুষের দুঃখের সময় মানুষের পাশে থেকে তাদের পাশে দাঁড়িয়ে, তাদের ঘরের ছেলে, ঘরের ভাই, ঘরের বন্ধু হিসেবে তাদের পাশে দাঁড়িয়ে তাদের যেন কাজে লাগতে পারে। এই উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা সমাজসেবামূলক।